বেঁধেছে ভাই?
হ্যাঁ ভাই,
ও পরেস কি
ওয়াও, কতগুলো মাছ বেঁধেছে।
কি বাইলা মাছে
হ্যাঁ ভাই,
কপাল খুলে গেছে ভাই।
দেখেন মাছগুলো, এগুলো দেশি মাছ।
আপনারা বাংলাদেশে বিভিন্ন টিকটকারদের বিভিন্ন হাওড়ে ও বাওড়ে মাছ ধরতে দেখেছেন।
এ ভাই মাছ পেয়েছে, মাছ পেয়েছে।
আর হ্যাঁ, মাছ পেয়েছেন?
হ্যাঁ ভাই, আপনারা মাছ দেখবেন ভাই?
কই কই? হ্যাঁ, মাছ তো দেখবই।
হ্যাঁ ভাই দেখাচ্ছি,
আমাদের যশোরের এলেক্স দুর্জয়, সে সবসময় বিভিন্ন হাওড়ে বাওড়ে মাছ ধরে থাকে। আপনারা কিন্তু মাছ দেখেন, সেগুলো কিন্তু বাঁশের চোঙের ভিতরে মাছ অনেকে ভরে দেয়। আর এই আমাদের দুর্জয় রেল মাছ দেখায়। এই যে সোজা দেখতে পাচ্ছেন অনেকগুলো খুঁটি আছে এখানে, শত শত খুঁটি। এখানে আমাদের যশোরের এই এলেক্স দুর্জয় সে প্রতিদিনই দু পাঁচ কেজি করে বেলে মাছ, বাইন মাছ ধরে ধরে তার সংসার চালিয়ে থাকে। আর প্রতিদিন নাকি সে দুই থেকে তিন হাজার টাকার মাছ বিক্রি করে প্রতি মাসে সে হাজার হাজার টাকা উপার্জন করছে, আর এভাবে তার জীবন কাটছে। আজকে আমরা এই মাছ মারা দেখছি, যখন একটা চোঙের ভিতরে অনেকগুলো মাছ পাই, সেই চোঙটা আপনাদের দেখাবো, আপনারা অপেক্ষা করুন, হ্যাঁ দেখতে পাই কিনা।
ভাই মাছ।
হ্যাঁ, মাছ পেয়েছো?
হ্যাঁ ভাই,
কয়টা বাদ দিবার? এ চলে গেল নাকি?
ভাই একটা চলে গেছে।
একটা চলে গেছে। আচ্ছা, আমরা বাকিগুলো একটু দেখি কয়টা আছে। কই কই চলে গেছে,
ভাই, মনে হয় মাছ গেছে।
কট্টগ্রাম মাছ হয়
তিন কেজি চার কেজি, এখন একটু কম হচ্ছে ভাই।
সব, মানে বেলে মাছগুলাই বেশি হয় নাকি?
হুম ভাই, হ্যাঁ একটা হয়েছে মনে হয়, দেখছেন
বেঁধেছে। হ্যাঁ
আচ্ছা, আমরা ইউটিউবে কিংবা টিকটকে দেখি অনেকেই মানে দেখায় যে চোঙের ভিতরে সাপ, তারপরে বাইং মাছ,
ভাই? আগের দিন একটা কথা আমি বলছিলাম, বাট নো অ্যালাউ, ওদেরকে অ্যালাউ করি না আমরা,
হ্যাঁ
মানে
তার কারণ ওরাই এই বদমাইশিগুলো করে ভাই।
ফেক, সব ফেক,
হ্যাঁ ফেক আইডি, ওটা ফেক ভিডিও করে।
ফেক ভিডিও, মানে সাপ ঢুকায় দেয় আর হচ্ছে বাইং মাছ এই পাশে ঢুকায় ওই পাশে ডুব দিয়ে দিয়ে তোলে, তাই তো?
হ্যাঁ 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 ভাই, আপনাদেরকে একটা জিনিস বলি, এই দেখেন এর ভিতরে একটা মাছ ঢুকাবো, ঢুকাই এই যে আটকে দিলাম, দেখছেন মুখটা বন্ধ হয়েছে।
হুম হুম হুম
আর এই মাথায় ঢুকাবো, এই যে আটকে দিলাম, তাহলে কি হইলো, দুইটা মুখ আটকে গেল। এর ভিতরে বলো খোল আছে, এই যখন আমি ধোবো জলের তলেতে, এই দেখেন ক্লিয়ার হয়েছে।
হুম হ্যাঁ বুঝতে, এইভাবেই ওরা মানে মানুষের
হ্যাঁ।
হ্যাঁ এই এইভাবে মানুষকে ধোকা দিচ্ছে।
ধোকা দিচ্ছে, তাই তো?
আর মানুষ বাঙালি তো মনে করেন যে হুজুকে মাতাল, এরা ফিরি আলকাতরা বলু খা লোক, সে কথা শেখ হাসিনা বলছিল, আমি না। বাট এরা ফিরি ফালি অনেক কিছু করে।
তাহলে তুমি সঠিক এলেক্স দুর্জয়,
হ্যাঁ
যশোরের এলেক্স দুর্জয় তুমি।
হ্যাঁ
আবার বাঁধলো ভাই,
হ্যাঁ, না, দেখা যাক ভাই, ডুব দিয়ে দেখতেছি ভাই, মনে হয় বাঁচছে
আবার বেঁধেছে? আচ্ছা আমরা দেখবো।
কয়টা বাজতে পারে?
ভাই, সঠিক বলতে পারবো না। অনেকে মাছ ঢোকায়, অনেকে সাপ ঢোকায়। আমরা তো আর মাছ টাছ ঢোকাই না, আমরা ডাইরেক্ট রিয়েলি কাজ করি ভাই। আপনারা দেখতে পাবেন ভাই। এলেক সবুজ ভাই তো আর কি হাওড়ে মাছ ধরে, আমি বাওড়ে মাছ ধরি। দেখেন আমার মাছ ধরতেছি, এ দেখেন
ওরে বাবা,
দুইটা ভাই।
অসাধারণ অসাধারণ।
দুইটা বাইলা মাছ না?
অসাধারণ, এ কি মাছ! হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এ হচ্ছে এ হচ্ছে
এ কি মাছ এ?
এটা বেলে মাছ ভাই।
অরিজিনাল।
দেখেন এ দুইটা মুখ ফাঁকা, আপনারা তো দেখতে পাচ্ছেন। আমার কোনো মুখ কাটা আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না না না,
না না,
এই দেখেন, এই দুইটা মাছই পাইছি। আরো মাছ আছে এবং চারশো চোং তো, এবং আমি আরো লোক নিছি আজকে আমার চোং বানানো। দেখেন,
তুমি তো চোঙের ভিতরে মাছ পাচ্ছ, এর ভিতরে আবার সাপ পোকড় আবার যায় না তো?
হ্যাঁ দেখছি আমি ইউটিউবে আর কি, ওই মাছ, মাছের বদলে আপনার সাপ ঢুকাই, এটাই তো আপনারা জিজ্ঞেস করছেন। এটা আপনি, আমি বলি যে কচুপানা দেখছেন না, ওইটার চুল দিয়ে দুই মুখ আটকায় রেখে পরে দেখাইছে, দেখেন এর ভিতরে সাপ ঢুকছে, ওইটা সাপ ঢুকায়ে তারপরে বলছে যে সাপ ঢুকছে।
আর তুমি মাছ মারো এই পানির ভিতরে, ভয় করে না?
কিসে ভয় লাগে না ভাই, এটা আমার কর্ম ভাই, এটা আমার কর্ম।
অভ্যাস হয়ে গেছে।
তুমি কি শুধু এই মাছ ধরারই কাজ করো নাকি?
হ্যাঁ ভাই, বারো মাসের জন্য এই কাজই করি।
তো এতগুলা চোং তুমি একা একা সামাল দিতে পারো?
হ্যাঁ ভাই, এই দেখেন, হ্যাঁ
বেঁধেছে? দাঁড়াও দাঁড়াও একটু দেখাও আমাদের। এই তো,
এটা তো বড় বড় বেলে,
হ্যাঁ এই দেখেন, দেখছেন এর মধ্যে দেখছেন কোনো মুখ আটকানো আছে?
দেখি
এই দেখেন,
এদিকে একটু দেখি।
এই দেখেন, এই একটা মুখ আর এই একটা মুখ, এর কোনো মুখ আটকানো নেই ভাই। আর একটা পাইছি দেখেন।
তুমি কিভাবে বুঝতে পারছো যে ওর ভিতরে মাছ ঢুকেছে?
ভাই, মাছ জিনিসটা আসলে খুব চালাক ভাই।
এবার
এর হ্যাঁ হাতে বাঁধে।
হাতে বাঁধবে।
এইটা দুইটা হয়তো সম্ভবত, আর একটা হয়তো আছে। এ দেখেন,
পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ দেখছি।
অনেকে বলে ফ্যাক ভিডিও, এটা ফ্যাক ভিডিও যে বলবে সে হয়তো অশিক্ষিত লোক ভাই, শিক্ষিত লোকরা তো বলবে না ভাই। তার কারণ কি, এটা ধরতে গেলে অনেক কষ্ট হয় এবং সাত করে আর কেউ এটা ঢুকায় না। আমরা তো পরিশ্রম করি, ওদের ভিডিও খুব ভাইরাল হয়, কিন্তু আমাদের ভিডিও ভাই ভাইরাল হওয়ার দরকার নেই। মানুষ বুঝুক যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। এই দেখেন, আপনাদেরকে দেখাই, একটা বাদে একটা দুইটা বাদে আমি মাছ পাচ্ছি। দেখেন, দেখছেন?
হ্যাঁ এটা বড় আছে।
হ্যাঁ ওদের ভিডিও ভাইরাল হবে ভাই, আমাদের হবে না ভাই।
এ তুমি একটা কথা বলছিলে not allow, এটা কি?
ভাই এটা অর্থ হলো আপনাদেরকে একটু বোঝাই যে আমার বিরুদ্ধে অনেকে সমালোচনা করতে পারে যে ভাই কি করছো, তা ওদেরকে আমরা অ্যালাউ করি না, তার মানে ওদেরকে আমরা পছন্দ করি না।
ও এটাই তুমি বলছিলে তাই তো?
হ্যাঁ, এটার অর্থ হলো এই। আমি বাট লেখাপড়া করি নাই, আমি অল্পখানিক পড়াশোনা করছি, আর তারপরে থেকে এই মাছ ধরা কাজ করি। আমি আজ এগারো বছর বারো বছর থেকে মাছ ধরি। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে তোমার বয়স কয় বছর? আমার বয়স ভাই একুশ বছর, বুঝতে পারছেন?
বিয়ে শাদী করিসাও?
হ্যাঁ না ভাই করবো না।
বিয়ে শাদী করিসাও? এখন অ্যালেক্স সবুজ সবুজের মতো যদি এর
লা- লাইলা লাইলার বিয়ে করবা?
না
হ্যাঁ বেঁধেছে।
হ্যাঁ মনে হয় হতে পারে, তার কারণে একটা ঘাত আছে ভাই, হয়তো দুইটা ভাই। আপনাদেরকে দেখাই, এগুলো মোটা মোটা মাছ, বেলে মাছ তো। হ্যাঁ দেখেন, এ দেখেন, দেখতে পাচ্ছেন?
কয় কেজি করে পাও প্রতিদিন?
ও হো, এ তো এই দুটো তো অনেক বড়।
দুই তিন কেজি করে হয়। এ দেখেন ভাই, দেখছেন?
ও একসাথে, এরা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বান্ধবী একসাথে রয়েছে, বন্ধু বান্ধবী। হ্যাঁ প্রতিদিন কয় কেজি করে পাও?
দেখছেন, দুই তিন কেজি করে পাই ভাই।
আমার একটা ভিডিও করে দেন।
হ্যাঁ কয় টাকা করে বিক্রি করতে পারো প্রতিদিন?
চার প্রত্যেক দিন এক হাজার, দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার এরকম হয়। মা এটা জলের জিনিস তো ভাই, জলের পোকা সঠিক বলা যায় না ভাই। তার কারণ কি, কোনোদিন দু হাজার, তিন হাজার, চার হাজার হয় এরকম।